গরু বাজারও বেরিয়ে কয় ফলাফাইন শয়তানি করে, আও ফলাফাইন যে হয় যে ওখানে এটাই তো বেশি, ওনারও তো কথা।
আম্মা গো, আপনার কত সরম আছিল দেখেন, নোয়াবপুরতে বর কই টানবো, আপনার রিক্সার ফেসাইছে, আপনার দেওরে আপনার বাউরে যেহেন দিয়া আটতে পারে না হেন দিয়া রিক্সা আলগি দিয়া লইয়া ইয়া পড়ছে। আপনার সরম নতুন বউরে নিকেও হে দেখা লাই। হে আম্মা, আপনি এত সরম মাইন না বেরিয়ায়, আপনার শ্বশুরের সামনে পর্দা টান দিয়া মুখ দিয়া রাখছে, আর আজ যে আপনি বর কইটাই এত সরম ছাড়া হইছেন, আপনি হন উদাম হইয়া রিক্সা দিয়া নোয়াবপুর যাইগা।
আমি তো কই কি তারে রিক্সাটা খালো গেল কে রে, এ বিড়ির ফেলছাইয়ে তো।
আরে বড় বড় তুই রিক্সা চালাবি, সামনে চাইয়া ফিসে চাস কি তুই আইয়া রিক্সা লইয়া খালো ফিরে গেছে গা। ও আম্মা, আপনি দি কানো ফুল, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, আতো বালা সব লাগাই আপনি সাজ্জা সজ্জা আপনি যাইগান নোয়াবপুর। নোয়াবপুর বাজারও একটা দোকানদার নাই, একটা সেলসম্যান নাই, আপনার চিনে না, ঠিক কিনা? আম্মা আপনি এত সরম ছাড়া হইছেন কেমনে গো আম্মা? আপনি যদি নোয়াবপুর থাকতে বালা সরম আছেন, আপনি থর থর করে কাঁপছেন, হৌরের সামনে গমটা ছাড়া গেছেন না, দেওয়ার বাউরে জীবনে আপনারে দেখছে না। হে আম্মা, আপনি এত নির্লজ্জ হইছেন, আপনার জামাই বিদেশ, আপনি আজাইরা এখন হইছেন বাজাইরা, ঠিক রে? ওই বেরিয়ে কবে রে বাজারও গেছি, তরকারি বাজারও বেরিয়ে, মাছ বাজারও বেরিয়ে,
গরু বাজারও বেরিয়ে,
কি কারবার, কি কারবার, কি দুনিয়াটা থাকতো কেমনে? কয় ফলাফাইন শয়তানি করে, আও ফলাফাইন যে হয় যে ওখানে এটাই তো বেশি,
ওনারও তো কথা।
এটা কি হুবের শয়তানি শুরু করছে? এই ফলায় বিদেশ, এই বিডি আজাইরা হইছে বাজাইরা, এমনি বাজাইরা হইছে না তো, ঘটনা আছে কইলে তোমরা। এই বিডি বিদেশ যাওয়ানোর আগে দিয়া তে তার বাপের ফাও ধরে কইছে, আব্বা আপনার জি কি আমার বউ কি, সাবধান, অনেক বেড়াইতে বউ জামাই বিদেশ থাকতে রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা, আমার বউয়ের উপর আপনি চাইয়া রাখেন, বাজার টাজারও যাইতো দিয়েন না, আপনি আব্বা না বালা, আপনি আব্বা লজেন খাইয়েন, আপনি চা খাইয়েন, আলগা করে 1000 টাকা করে ফাটায়, এরপর আমার বউয়ের যখন যেটা লাগে আব্বা থাক থাক, না না এবারে যাইতে পারবো, জায়গা দিয়ে আমরা বয়স্ক মানুষ না, সেটা কম যেত না, তোমরা যেটা কম।
তোমরা এটা মনে করাই দিল আমি কইতাম না এটা। না না ওই তো না কারণ আরে না বেটা যাও ওখানে আটতাম পারি না কিচ্ছু না, তোরা তো আসো রঙ্গে, তোমরা তো আসো বালা কায়দায়, আমি বেটা হাঁটতাম পারি না, আমি না বুঝি কি চাইতে আছে আমার উপরে দিয়া, আমি খালি বুরখা কিননের বাহির হইছে। না না ফার্ম দিলে হইতো না, আও না আরে বইয়া তো বইয়া তো সিফা দিয়া বইয়া তো মার হাবা করে যাও একেবারে গেছে ঘাস আসছে আর কোন লাগছে না, আল্লাহ বাঁচাইছে। আমিন কয় না রে, জোরে কয় না রে আমিন। যেই কথাটা কইতাম লইসলাম আম্মা গো, কথা মনে আছে রে আম্মা গো, ও আম্মা, আবার আপনার জামাইয়ে আপনার স্বামী আপনার হৌরে রাত রাত ধরে কইয়া গেছে, আব্বা ও আব্বা আমার বউরে বাজারও যাইতেন দিয়েন না, কোনো বেড়াইতের লগে কোনো কথা নাই, কথা কইলে আমার লগে কইব আর কেউ এর লগে কথা কইতো না। এত নিচ্ছা ফুচ্ছা কইয়া গেল গো আম্মা, তোমার মোবাইলের ভিতরে থাকলে তোমার হৌরের নাম্বার থাকবো, তোমার শাশুড়ির নাম্বার থাকবো, তোমার আব্বার নাম্বার থাকবো, তোমার ভাইয়ের নাম্বার থাকবো, তোমার বোনের নাম্বার থাকবো, থাহুক থাহুক আমার আপত্তি নাই। আম্মা তোমার জামাই দিবি দেশ, মোবাইলের ভিতরে 2500 নাম্বার ঢুকলো কেমনে? তাই যখন কথা আপনার কেউ শুনেন না, তাহলে যখন বালু দিয়ে ঘষা দেওয়া হইব তখন টের পাইবি তুই কি যাইতে আছে। ব্যাকল কয়। আম্মা আপনার মোবাইলে 2500 নাম্বার কেড়ে, অটোওয়ালার নাম্বার, সিএনজিওয়ালার নাম্বার, ফেয়ার অ্যান্ড লাভলি বেসুন্নার নাম্বার, আপনার নাম্বারের দিয়ে অভাব নাই গো আম্মা। আপনি ঘরে থাকলে পাশের রুমও শ্বশুর শাশুড়ি থাকলে আপনার কথা কইতে বেসব হয়। আপনি দি জামাই রে কইয়া তোমার লগে কথা কইতাম পারি না, হরিয়ে কান লাগাই থাকে, কিরকম অসভ্য বেডি, মার বউয়ের কথা শুননের লেগে বুঝি মায়ে কান লাগাই রাখে। আগিলা দিনের বেডি আজ কিতা কয় শুনে বোঝায়, থাক তোমার আলগা রুমও দিতে আসি, এ বেডি কই ডাল লাগিয়ে দো আলগা রুমও থাহে। হে রাতের 2:30 3টা ভালো আছেন কি অবস্থা? কারবার কি আম্মা? আপনার জামাই দিবি দেশ, কথা কইলে জামাইয়ের লগে কইবেন, ভাইয়ের লগে কইবেন, হৌরের লগে কইবেন, হরির লগে কইবেন, বইনার লগে কইবেন, ভাইয়ের লগে কইবেন, খালা তো ভাইয়ের লগে কি এর আলাপ, তাল তো ভাইয়ের লগে কি আর আলাপ গো আম্মা?
নিজের ওজন নিজে বুঝছেন না গো আম্মা। আপনার চারটা পরিচয় গো আম্মা। আপনি মুসলমানের মা, খেয়াল করেন, একটা মহিলার চারটা পরিচয়ের বাইরে কোনো পরিচয় নাই। এবিডি মুসলমানের মা, মুসলমানের জি, মুসলমানের বউ, মুসলমানের বোন, এর বাইরে একটা মহিলাও নাই। হয় এবিডিটা একটা না একটা মুসলমানের মাইয়া, একটা না একটা মুসলমানের বউ, কোনো না কোনো মুসলমানের মা, কোনো না কোনো মুসলমানের বোন। আপনি দিসাইরুগুল দিয়া মুসলমান, আপনার জামাইও মুসলমান, আপনার বাপেও মুসলমান, আপনার ভাইও মুসলমান, আপনার ফুতে দি দাওরা হাদিস পড়ে। আপনার মতো আম্মা রাইতে জায়গা জায়গা বেড়াইতের লগে কথা কন, আম্মা ঠেড়া ফুইড়া মরবে। ঠিক নি রে? কথাটা ঠিক নেই? এবার আম্মা আপনার ঘরে জিফুত হইব হইলে ভালো হইবে, এটা আশা করেন কেমনে? কেমনে আশা করেন আপনি আম্মা? আপনি কেমনে আশা করেন? আপনার কত বেতের বেড়াইতের লগে আলাপ, হুদা আলাপ করলে তো মনটারে বুঝ দিতাম। আপনার শ্বশুরে কইয়া গেছে, আপনার জামাইয়ে কইছে শ্বশুরে বাজার কইরা দিত, আপনার শ্বশুরে বাজার কইরা দেয়। বুড়া মানুষ সকালবেলা উঠতে পারা বাজারও যায়, কোনো মতে কোনো মতে এবারায় বাজার লইয়া আইয়ে এবিডিয়ে শাশুড়িরে দেখাইয়া শ্বশুরে শোনাইয়া এবিডি কয়, আম্মা সান্না আমরা আব্বাই কি বাজার আনছে, এই যে দৈন্য ফাতা ফোড়া হইয়া রইছে, মুলাডির নমুনা সিহন সিহন ফোড়া ফোড়া, এটি তো গরুয়েও খায় না। এবারায় হইতে হইতে শুনতে আছে, বউয়ে কয় এবারায় বাজার করলে বিলে গরুও খায় না। এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, ডাক দিয়া কয় বউ গো হুন্না যাইও। গেছে পরে কান্দা কান্দা কয়, আমি না বিলে তোমার বাপ, তুমি না আমার আব্বা রাহ, কেমনে কথাটা কইলা গো বউ, আমি বাজার করলে গরুও খায় না, নাও এখন থেকে তোমার বাজার তুমি এ কইরো, আমি আর বাজারও যাইতাম পারতাম না। এবিডি মনে মনে কই এটার লাগিয়ে তো বাজারও যাওয়ানোর একটা লাইন হইছে। এবিডি আর আগে এই জানালার শিখ দই রাখে দুইটায়, কত বেডিতে বাজারও যায়, আমার কপালও বাজার নেই। কত বেডিতে বাজার লই আইতাছে যাইতাছে, সুইটা সুইটা কেজি স্কুল লইয়া যাইতাছে, আর আমি আম্মা, ও আম্মা, তুমি মুসলমানের মা দো, তুমি মুসলমানের ঝি দো, তুমি মুসলমানের বউ দো, তোমারে ঘুরতে যাইতে তো আমার আপত্তি নাই। তুমি আমি এটা কি করতে আসো? তোমার জামাই বিদেশ, এত বেড়াইতের লগে তোমার খাতির, এত বেড়াইতের লগে তোমার কথা, এই কথাটাও যে তোমার ফর্দা, এটা তো তুমি বুঝলে।
কথাটাও তো ফর্দা। নবীজি কইছে মহিলাদেরকে বাড়িতে যদি কোনো পুরুষ লোক না থাকে, ডাক দিছে ভাই বাইতাছেন নিও, তো বেরিয়েতে কথা কইতে পারবো, কিতা কইব না ভাই, তাই ধমক দিয়া কথা কইতে হইব, ঠিক নি রে? ধমক দিয়া কথা কইব, ভাই তাই ওখানে কিতা ফরাই তো বেড়ে গাড়ি। আর আমরা বেরিয়েতে ভাই সাহেব বাইতাছেন নি, এ বেরিয়ে দৌড় দিয়ে গিয়া ভাই সাহেব নাই আমরা আছি না, ভিতরে গিয়া ভাই সাহেব নাই আমরা কি মরে গেছি ভাই, ঠিক নি রে? গজবে কি হুবের গজবে ধরছে তোমরা রে, তোমরা দেখি যেমন তেমন গজবে ধরছে নি। আগিলা দিন আমরা যখন আটটা যাইতাম, বেরিয়েতে দেখলে দৌড় দিয়া যাইতো গা, রাস্তাঘাট ছাড়া দিত। অহন যে দৌড় দেয় না তা না, অহনও দৌড় দেয়। আমি তো আবার খেয়াল করি, কোন গ্রামের ভিতরে দিয়ে আটতাম লইলে দৌড় দেয়, হুজুর আইয়া লোক হইয়া দৌড় দিয়ে গিয়ে আরো 15-20 জন লইয়া আইলে চাইলে আইবিয়ে না, যাই গেতাছে না, চাইলে তাড়াতাড়ি আয়। আহারে গজব রে, ইসলাম কখনো আমরা কখনো কো, ইসলাম কো আমরা কো, বাবা বাবা আমরা কই আছি? আসি কই আমরা? জাহান্নামের ভিতরে আছি, জাহান্নামের ভিতরে। আপনি আবার হুজুরের কাছে দোয়া চান, হুজুর দোয়া করেন, বললে যেন গিয়ে দিই কবরটা জান্নাত হইয়া রইছে, জান্নাত ফিটার লিখে রেডি হইয়া রইছে না। ফেরেশতা ডাকতেছেন, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, সিহন জিংলার ফিট হইব, আসেন। আপনি জান্নাতের আশা করেন, মাইয়া বিয়ে দিচ্ছেন দেখি আপনার কোনো দায়িত্ব নাই, আপনি খবর নিবেন না? এই তোর জামাই বিদেশ থাকে, চাই মোবাইলটা, কার কার লগে কথা কস দেখি, তোর হৌরের থেকে শুনলাম না, হৌরের কথা আবার কখন যেত না, কইলে তো আইয়া চালাইব তো, ঠিক নি রে? না হৌরের কথা তো আর নাই। তুমি চাই মোবাইলটা চাই, এই চাচ্ছেন রে, তার মোবাইল কার কার নাম্বার যে আব্দুল কুদ্দুস, কুদ্দুস টাকাটা অটো চালাক, অটো তোর কাছে অটোওয়ালার নাম্বার তোর মোবাইলে ঢুকছে কেন? তোর মোবাইল অসভ্য রুচি নাই তোর, তোর যদি ভুইয়া বাড়ি চাইয়া বিয়া দিছি, তুই অটোওয়ালার নাম্বার ভিতরে ঢুকে রাখছিস কি তুই? তাই মনে মনে কই হুদা নাম্বার নিয়ে রাখছি, তারও তো ভিতরে ঢুকাই লাইছি, তারেও তো অন্তরে জায়গা দিয়া লাইছে। তিন বাচ্চার মাইয়া জামাই রে মাইয়া, বাচ্চার মায়া ভুইলা আমার মুসলমানের জিয়ে কেমনে বিলে রাইতের আন্দার টেহা পয়সা লইয়া ভাগ্যা গেছে, ঠিক কিনা? মাঝে মাঝে কলজারা ফাইটা যায়, কি লাভ হইব ওয়াজ কইরা? ঘটি হয় রাইতের 8টার সময় তুই আইস, যে এই টাইমটা কই থাহস, থাপড়াইয়া দাঁত হালাই যাব তোর কলেজ কলেজ ছড়াইলাম দেখবি, পারতেন না তো। আপনি এই ধমকটা দেন না, আপনার বউয়ে দৌড় দিয়ে কইব হ্যাঁ আপনি তার লোক আপনাকে শিক্ষিত না, তাই তাই শিক্ষিত ও গিন্নির মতো শিক্ষিত হয়েছে গিন্নির।
শিক্ষিত মারাইতেছে তাই। এই শিক্ষিত তো তোমরা খাওয়াই দিছ। তোমরা আমরা হাই স্কুলের মাইয়া ফান্ডির হাফ প্যান্ট দিয়ে স্কুলে ইয়ে খেলাত নামাইছো না তোমরা? অসভ্যর দল, ঠিক কিনা কও? ফুটবল খেলতে নামাইছে মাইয়া ফান্ডে, বিয়ার উপযুক্ত মাইয়া ফান আইন কইরা নামাইছে, আইন কইরা কলেজের মাইয়া ফান, হাই স্কুলের মাইয়া ফান খেলার নাম দিয়া এখানে বলে শরীর টইল বালা করবো, ব্যায়াম করাইব, এলাকা খেলা শিখাইতেছে। অসভ্যর দল, তোরা তো ভাগ্য গেছত গা, আপনার ভাইয়া ফেন তো ঘরের বার করে দিয়া গেছ, ঠিক কিনা কও? শেষ তো করে দিয়া গেছ। এইখান যখন ঘর লোয়াইতে তখন খবর হইব যে মাইয়াটা ফুটবল খেলতো মাঠে নাই মালাইছে, তাই কি এর ফর্দা কি এর কিতা, তাই যে জামাইরে কনি দিয়া কান দেখতে সারানি দিয়া ঠিক রাখ না, তার কপাল বাবা গজব করে দিছে, পরিকল্পিতভাবে গজব, ধ্বংস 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 হয়ে গেছে। কি গজবটা যে আমরা রইছে, হেবাটা চিটাগাং গেল গজবের লেগে যাইতে পারছে না। কি গজব, কলজারা ফাইটা যায় মাঝে মাঝে মনে হইলে, আরে মুসলমানের পরিবার কি সুন্দর পরিবার আছিল রে, পরিবারটি রাজ্য ধ্বংস করে দিয়া গেছে। বিয়ার উপযুক্ত মাইয়া ফান মারও নামাইছে খেলতো, ফলাফেনে খেলা চা তাই ফেল চাইয়া থাকে, বলের ফেল চায় না তো। আব্বা কদ্দুর চিন্তা করি, এখনো নিজেরটি নিজে সামলা। আমার মেয়ের যদি আমি না সামলাই, আপনার মেয়ের যদি আপনি না সামলান, কে সামলাই দেবে? কার ঠেহালাই গেছে, কার ঠেহালাই গেছে? আম্মা গো, আপনার তো দিন গেছে, ওখানে রঙের ঘরে দৌড়ে নাম্মা, ওখান জিফুত মানুষ করার চিন্তা করেন। ওখানে আপনি টেলিভিশন খুললা দিয়ে বইয়া রাখেন, ওখানে টেলিভিশন খুললা দিয়ে আপনি সিরিয়াল চান ইন্ডিয়ান, ওখানে এই সময় আছে আম্মা, আপনার দিয়ে অর্ধেকটা কবরও গিয়া রইছে, সময় কাটে না, সময় কাটায় টেলিভিশন চাই। আম্মা যেদিন আপনার কথা আরেকটা মনে পড়ছে কই দিতাম রে আম্মা, নবীজি আপনার কই দেখে আইছে শুনবেন নি, কই দিতাম নি। নবীজি যখন মেরাজ গেছে, মেরাজের তাইয়া নবী বইয়া বইয়া কান্দে। নবীর 9 জন বিবির লগে নবী এক লগে সংসার করছে, 11 জন বিবি ছিল, 2 জন রে নিজের হাতে কবরে শোয়াইছে। 9 জন বিবির লগে রে এক লগে নবী সংসার করছে। নবীজি মেরাজের তাইয়া বইয়া বইয়া কান্দে। একজন আরেকজনের ডাক দিয়া, তারা 9 জন একখান হইয়া গেছে গা। ডাক দিয়া গো নবী গো, আমরা আচরণে কি আপনি কষ্ট পাইছেন? আপনার ব্যবহারে কি আপনি রাগ হইছেন? আপনি বড় বইয়ে বইয়ে কান্দেন কেন? আপনার তো কুল যায় মানে না।
আমরা তো কল যায় মানে না গো নবী, আমরার ব্যবহারে কোনো কষ্ট টষ্ট পাইছেন নাকি? আমরা যা দেন দিলে খাই, না দিলে না খাইয়া থাহি। আমরা কি কোনোদিন আপনার কষ্ট দিছি নি? আপনি কান্দেন না। নবী যে ডাক দিয়া কয়, আশা গো, আশা গো, আমি দিয়ে হেন। কয় তোমরা উম্মে সালামা কো? কয় আসি হেন দিয়ে। কয় শোনো শোনো শোনো, আমি এটা কি দেখলাম গো? কয় কি দেখলেন? আল্লাহর লগে যখন দেখা হইছে, আমি আওনের সময় জিব্রাইল আমারে ডাক দিয়া কয় আয়ানে গুলাইয়ান। আমি যে এলাম কই যাইতাম? কয় কদ্দুর জান্নাতরা চাইয়া যাইবেন, জান্নাতরা কি মন, তাহলে আপনার উম্মতরে গিয়ে আপনি কইতেন পারবেন। নবীজি কহ দেখা যাওয়া দরকার আছে। নবীজিরা জান্নাতের কাছে নিছে, জান্নাত দেখা নবী খুব খুশি হইছে। আবার জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার লন কুদুর জাহান্নাম চাইয়া যাইবেন, তাহলে আপনার উম্মতরে আপনি সাবধান করতেন পারবেন। নবী কান্দা দিছে, না না না, আমার মনটা আল্লাহ নরম করে বানাইছে। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর।
আব্বারা হে মুরিদের জিডা যাবার নাতিন, সারাটা জীবন যে তোমার তাবুক টাঙ্গাইলো, সারাটা জীবন যে তোমার দাওয়াত দিয়ে দেশি মুরগা খাওয়াইলো, গাছের ফইলা লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, তুমি ফিসা বইয়া যে সব খাইলা, আজ যে এবার আর মাইয়ার বিয়ার ভিতরে কানের জিনিসটা তুমি দেনা, ঠিক কিনা কও? হয় কানের জিনিসটা নিবা, না হইলে হাতের মালাটা দিবা, না হইলে গলার মালাটা দিবা, ফারো না ফারো না একটা ভালো শাড়ি হইলেও দিবা। আমরা দেশে হেই ফিসাবের বড় অভাব যে মুড়িদের জিয়ের বিয়ের ভিতরে কয়টা টেহা দিয়া সাহায্য করব, এই ফিসাব পাইতা না, বরং সব ফিসাব হইল মুড়িদের মাইয়া বিয়ে হইলে অবশ্যই যেই মাইয়ারে যেই ফলাই বিয়া করছে এটা তো আমার নাতিন জামাই, তো আমার লুঙ্গি দিব না, নাতিন জামাইতে লুঙ্গির আশায় বইয়া থাহে। তুমি খালি সারাটা জীবন এইটাই শিখছিলা, তুমি কিন্তু এইটা করতে পারো না, তুমি কিন্তু এইটা করলে অসুবিধা নেই, খালি এইটাই শিখছ। কেন জানি এবার রাত এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি হইয়া যাই, খাচ্ছত খারাপ হয়ে গেছে গাধ নাদান খাড়া খুঁজা খাইতে খাইতে হোকিন্নি বেটার টাকা খাই, ভেন্ডির টাকা খাইতে মনে কর, রিক্সাওয়ালার টাকা খাইতে মনে কর, তো রুচি আছে তুই ফিন নামের কলঙ্ক, ঠিক কিনা কর? তুই সে গরিব মুরিদ আরো দিবি না, তোরে যখন আল্লাহ এত দিছে, তুই ফিসা বইস কোটি কোটি টেহার মালিক, 10টা রিক্সা কিনা দে, এই শীতের ভিতরে 200 কম্বল কিনা দে, তুই বা কয়টা তোর মুড়িদার কোন কোন মাইয়ার বিয়ে হয় না, তুই এটা মাইয়ার বিয়ার ব্যবস্থা কর, তুই ফড়া ফাইন কাটা লেখাপড়া করে না মুড়িদের ফুট, এটা তোর মাথার সাথে না বিনা খরচে ফোড়া, এই দিয়ে নইল ফিসা, ঠিক কিনা কর? আর খালি খাইতো এবারে দিতে থাও, খাইয়া তুষ করে লাগবো দুনিয়াটা আল্লাহ যা করে কর। নাদানের দল কর, নাদানের দল ইসলামটারে বেড়াত লাগাই দিছে।
ঠিক কিনা কও? এই দেখো, এবার আসো নবীর জীবন। নবীর বড় ফিসাব কাড়া রে? হ্যাঁ, নবীর বড় ফিসাব কাড়া? নবীর মুরিদে, নবীর ফিসাব উম্মতে মুরিদে ফিসাবের কাছে কয়, উম্মতে নবীর কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মাইয়ার বিয়াতে আপনি কিছু দিতেন না? কথার ওজন বুঝো? এই কথার ওজন কত? নবীজি মুস্কি হাসি দিয়া মনটা খারাপ হয়ে গেছে, পকেট হাত দিয়া দিয়ে একটা টেহাও নাই। গরিব নবী আমার, একটা টাকাও নাই, লজ্জা পেয়ে গেছে, চেহারাটা লাল হয়ে গেছে, চোখের কোনায় পানি জমে গেছে। আমি কেমন নবী রে, আমি আজ নাতিনের বিয়াত কিচ্ছু দিতাম পারলাম না। নবী নিজেকে সামলে নিলেন, ডাক দিয়া কয়, বাবা যাও, এখন কিচ্ছু দিতাম পারতাম না, আগামীকালকে সকালবেলা আইসো, আসার সময় একটা ছোট্ট শিশি লইয়াইও আর একটা কাডি লইয়াইও, আর যদি দেহ দরজা বন্ধ করে আমি ঘুমাই, তোমার অনুমতি দিয়া রাখলাম, শিকলের ধরে নাড়া দেবা, এটাই তোমার আমার ভিতরে গোপন সংকেত, তুমি ডাক দিলে আমি উঠে যাব। সাহাবা আসলেন সকালবেলা, এসে দরজা ধরে নাড়া দিলেন। নবীজি মুস্কি হাসি দিয়া কয়, আহালান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম, আসো আসো ভিতরে আসো, শিশি আনছো? কয় হয় ইয়া রাসূলুল্লাহ, এই তো শিশি। খুঁড়েতে বার করে শিশি দিছে। কয় কাডি আনছো নি? কয় হয় ইয়া রাসূলুল্লাহ, কাডিও আনছি। কয় বও। নবীজি বসাইয়া পাঞ্জাবি রাত্রা উফরে তুলছে, কোনই পর্যন্ত দুনুরা তুলছে, তুললা সেরা আবার এমনি কসলান শুরু করছে, কসলাইতে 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 হাত গরম হয়ে গেছে, পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেছে। নবীজি কয় শিশিটা গড়ে? ইয়া রাসূলুল্লাহ, এই তো শিশি। এবার নবী হাত এমন করে বাঁকা করলেন, গোড়ায় জমা জমা ঘামগুলো বে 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 কোনুর দিকে যাইতে আছে। যখন শিশিটা দিছে, বেড়া খপ করে বাবার হাত থেকে শিশিটা নিছে, নিয়ে আসে চোখে লাগায় মুখে লাগায়, শিশির ভিতরে চুমু খায়, ডাক দেয়া কয়, আব্বা সত্যি বলেছেন আপনি, আসমানের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীতে আমার মতো ভাগ্যবতী একটা মেয়েও আর না। আমি বড় ভাগ্যবতী আব্বা, আমার কপাল বড় ভালো, আমার নবীজি পসিনা মুবারক উপহার দিয়েছেন। আবার মেয়েটা এক ফোঁটা বের করে তার গায়ে মুখে বুকে মেখেছেন, নিয়া কাপড় দিয়া পেঁচাইয়া লুকাইয়া রাইখা দিয়েছেন শিশি, কাউরে ধরতে দেয় না। ঈদ যখন আসে, বিয়ে যখন হয়, মেয়েটা শিশিটারে বের করে এক ফোঁটা ঘাম নিয়া এই দুই হাতে মাইখা পুরা গায়ে লাগায়। মদিনায় এমন একটা মানুষ নাই যেই মানুষটা মেয়ের আতরের গন্ধ পায় না।
ঈদের দিন সকালবেলা সবাই অস্থির হয়ে যায়, এত দামি পারফিউম, এত দামি আতর মদিনায় কে ব্যবহার করে? সবাই তালাশ করে কোন বাড়ি থেকে গন্ধ আসে। দৌড়ে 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 ওই মেয়ের বাড়ির চতুর্পাশ দিয়া মানুষ ঘেরাও দিয়া ফেলে। মানুষ দেখা মেয়ের বাবা বেরো হয়ে যায়, ডাক দিয়া কয়, ভাই তোমরা এইভাবে ঘেরাও দিছো কেন? কয়, ভাই তুমি এই দামি আতর পাইছো কই? কয়, ভাই এই আতরের মালিক আমি না, এই আতরের মালিক আমার মেয়ে। পুরা ঘটনা যখন খুলে বলছে, মেয়ের ওই বাড়ির মানুষগুলো, গ্রামের মানুষগুলো, মদিনার মানুষগুলো ডাক দেয়া কয়, এই বাড়ি এখন থেকে যেমন তেমন বাড়ি না, এই বাড়ির নাম সুগন্ধি বাড়ি। কষ্ট হচ্ছে আপনাদের? সামনে দিয়ে যে কয়েকজন হাঁটা শুরু করলো, কি করবা? ছেড়ে দেবো আমি ভাই? মানুষগুলো যারা হাঁটতেছেন চলে আসেন। সব মাহফিল এক মাহফিল না, সব দোয়া এক দোয়া না। আজকে বরকত মাহফিল এসে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বলো সুবহানাল্লাহ। তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা আব্বা আম্মার জন্য দোয়া না একজনও যাব না। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? একজনও যাবেন না, আমি দোয়া করে দেব। আব্বার জন্য দোয়া করতে মন চায় না? আপনি যে জমিন চাষ করে খান, এটা তো আব্বার রাখে যাওয়া জমি। আপনি যে খেতা টাকাও দিয়ে ঘুমান, এটা তো মায়ের মরণের আগে সেলাই করে দিয়া গেছে, ঠিক নি রে? আপনি মার খেতা গাও দিয়া ঘুমান, মার বাপের জমিন চাষ করে খান, বাপের উঠান না গড় ঘুমান, আব্বার লেগে কোথায় দোয়া করতেন মনটা কয় না, লেল্লি দিয়ে আটা শুরু করছে। আটনে তো সারা রাত আটলে ডাক দিত না তো কেউ, সারা রাত আটলেও কেউ ডাক দেবে না, কিন্তু এই মাহফিল আর আপনি পাবেন না। সবাই মিলে আজকে দোয়া করার দরকার আসেনিও বা কতক্ষণ আসেনি? আমার তো আব্বা না, আমারও তো আব্বা না। ছোট মানুষগুলা যখন আব্বার জন্য দোয়া চায়, আমার মন চায় যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, কোনোদিন আর আব্বা বলে ডাক দিতে পারি না। আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। মা ওই মা, ওই মা যারা কবরে শোয়াইছো, তোমার মা কবরে শুয়া শুয়া কান্দে রে, তোমার ওই চোখ নাই, তুমি মায়ের চোখের পানি দেখো না।
আমি জানি না খারাপ বালাই। ও বড় কইটের বাবারা, আমি মুশতাক ফয়েজির আব্বা নাই রে ভাই। মন চায় আব্বা বলে যদি একবার ডাক দিতে পারতাম, বাবা যার নাই ওই সন্তান কোনোদিন আর আব্বা বলে ডাক দিতে পারবা না। আমার ইনসাফ, আল ইনসাফ না, আল ইনসাফ কমিটির ছেলেরা, আল ইনসাফ ফাউন্ডেশন বরকরই। কি কথা হয়েছিল? বলছিলাম আমরা কেউ উঠবো না, কি হয়েছে এত তাড়াহুড়া কিসে? একটু বসেন মুরব্বী, একটু বসেন। আসেন আপনি, আসেন সামনে আসেন, সরম কি আর? হ্যাঁ, আবার আউলিদ গেছে, পর্দা করে, পর্দা করে। আয় আয় এই সাদা সর্দার বসেন। কি হয়েছে ভাই, ক্ষতি করতেছেন কেন ভাই? এই যে বসেন, এদিকে ফিরে বসেন, কেন ক্ষতি করতেছেন? রাত কি বেশি হয়ে গেছে গা? এর বেশি রাত তো আপনি টেলিভিশনে চান, দোহানের সামনে বইয়া বইয়া কি করতে আছে? এই এই যে তোমরা তিনজন বসো, আর আগে বল, লড়া মেরা বল। আয় তোমরা বসো, এই স্টাইপ ফান্ডে গেঞ্জি বসো, বনো আমরা বল। আয় এই লক্ষ্মী শোনা আসেন, বসেন, সিফা দিয়া বসেন, দাতা দিয়া বসেন। এটি উফিরা বইয়ার না, কতক্ষণ হলে ধরে উঠবো পাও। এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনারা বইয়ালান না এই সাইডের তারা, এই সাইডের দেখা দিয়ে এই সাইডেও বইয়ালান। বনো আগে বল। এই মাশাআল্লাহ, ওই যে কানটুফি, ভালো ভালো মানুষ। কি আপনি কি যাইতেছেন না আইতেছেন? বালা কইও দুই বিপদ বলে বালা না রে, বালা রে বালা কয়, খারাপ রে খারাপ কয়, আমরা বালা কয় আমি কিতা। বসান সবাই কোনা আমি। এই যে আল ইনসাফ ফাউন্ডেশন দেখছেন, ফলাফানে মিললে একটা ফাউন্ডেশন করছে, আপনারা গ্রামে বর করুন। আমরা ইচ্ছা করলে বছরে বছরে একটা একটা করে যদি বালাকাম আগাইতাম পারি, তাহলে গ্রামটার ভিতরে দেখবেন অনেক কিছু হয়ে যাবো। মনে করেন একটা ফুল নাই, আমরা ফলাফাইনে মিললা কষ্ট মষ্ট কইরা বিদেশে যারা থাকে তারা মানে এটা হাঁটুয়া তুললা যদি একটা ফুল দিয়া লাউন যায়, খারাপ হইব না ভালো হইব? মনে করো ফার্স্টটা বেরিয়ে জামাই নাই, তারার মাইয়ারে বিয়া দিতে পারে না, বিয়ার উপযুক্ত হইয়া রইছে। এই আল ইনসাফ ফাউন্ডেশনের তারা চান্দা তুললা পাঁচটা মাইয়া বিয়ার লাইন গার্ড করছে, খারাপ হইব না ভালো হইব? বা কথা কয় না সকলে, খারাপ হইব না ভালো হইব? ফলাফাইনে ফরতে পারে না। এই যে জানুয়ারি মাস আসতে আছে, 20 জনরে পায়জামা পাঞ্জাবি বানাই দিছে, খাতা কলম কিতাব টিতাব কিনা দিছে, খারাপ হইব না ভালো হইব? আর এই গ্রামের তারা আলেম ওলামা অন্যান্য জায়গা থাকে, তারা এতিম ফলা একটা রয়ে যাবো একজনে, আরেকটা রয়ে যাবো আরেকজনে, নিজে বিলেটা আমার ফুট, আমি তারা আলেম বানাইয়া সারা। এরকম নিয়ত করে যদি আমরা গ্রামের 50টা ফলায় 50টা হুজুরে 50টা ফলারে নিতে পারে, মার হাবা কয় না রে?
এটা কেয়ামত লেগে যাব গা। আমরা একটা একটা করে কামাব গা। এবার আমি একটা নিয়ত করছি, আমি আওনের সময় দেখছি আবার যেই ব্রিজটার উপরে দিয়ে আনছে, আমি আগে উৎসাহ অভ্যাস আছে দেখা, যেমন তেমন হুজুরে থাক না যে গড়িয়ে ফুটে গেল গো। আমি আগে আর ওইরকম ব্রিজে উঠছি দুই তিনটা, এর লাগে আমি উঠতাম পারছি না, হইলে আমিও কোনো পারলাম না। হইলে ওই যে তোয়াল লাগাও দিয়ে হাতে উঠতে গিয়া কাপ লাগলে ব্রিজতে গড়িয়ে ফুটে যাবো, কাতে মাহফিল বইতো না। আমরা আবার সবাই মিল্লা ইচ্ছা করলে যেই ব্রিজটা ভাঙ্গা আরো বাইটটা কইরা নেশা কইরা আর একটু ফাঁস কইরা গ্রামে যেন মার হাবা কয় না রে, সবাই মিল্লা চিল্লা ইচ্ছা করলে ফারামনি আমরা এক কথা না ফারামনি রে, ইচ্ছা করলে ফারাম। এরপরে কামড়লে টিউনুর লগে দেখা কইরা আপনি যদি 5 লাখ টাকা একখানো করতেন পারেন, টিউনু সাহেব যদি কোন স্যার আমরা 5 লাখ টাকা একখানো করছি, ওহন যেহেতু উপজেলা চেয়ারম্যান নাই, ওহন যেহেতু অনেক চেয়ারম্যান বাইকা বুইকা গেছে গা, এমপি টেমপি নাই, ওই টিউনুর কাছে গিয়া সুন্দর করে বুঝাইয়া কইলে স্যার আমরা চান্দা তুললে 5 লাখ করছি, 10 লাখ হইলে ব্রিজটা করন যায়, স্যার আপনি একটা বরাদ্দ দিয়া দিয়েন, স্যারে কিছু টেহা দিলে আর আমরা বিদেশি টিদেশি সকলে মিল্লা সেটা জামাই টামাই যা আছে আত্মীয় স্বজন সকল একটা চান্দা হালাইয়া ব্রিজটা কইরা লাউন গেলে খারাপ হইব না ভালো হইব? এই কথাটাই যখন আমি চিটাগাঙ্গের হেবাটার কাছে করে ওরা জাকির ভাইয়ের কাছে যখন কইছি, জাকির ভাইয়ে খানা ফাতো আমার লগে স্বীকার করছে, আমি খুশি মনে করছিলাম আপনি 20,000 দিয়েন। এবার কয় যদি এইরকমই হয় ব্রিজটা বাইঙ্গা করে, যদিও আমার রাস্তা এই ডানা, আমার আর একটা রাস্তা আছে, তারপরেও বরকরির মানুষের সুবিধার্থে আমি হুজুর আপনি 20,000 কইছেন, না হইলে আরো বাড়াই দেন। এবার নিজের মুখে রাজি হইছে 30,000 টাকা। বলো মারহাবা।